বিজেপি দলটাই কোথাও গিয়ে গাঁজার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। সুকান্ত মজুমদারের সঙ্গে গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি। আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পূর্ণভাবে গাঁজার ওপর ভিত্তি করে বাংলার মাটিতে চলছে। গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ। ভারতবর্ষের মাটিতে যখনই হেরোইন থেকে শুরু করে গাঁজা, যে কোনো কাণ্ডে আপনি যদি রাজনৈতিক যোগ খোঁজেন, এর আগে বহুবার দেখা গিয়েছে বিজেপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত এরম ঘটনার যোগ পাওয়া গিয়েছে। কুণালদা যে কথা বললেন যে সত্যি সত্যি শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে যেভাবে কথাবার্তা বলেন, যেভাবে রিয়্যাক্ট করেন, সেগুলো দেখে স্পষ্টভাবে মনে হয় তিনি গাঁজা সেবন করেই এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন। কারণ শুভেন্দু অধিকারীর হাবভাব বিজেপিতে যাওয়ার পরই বদলে গিয়েছে এবং আমাদের ধারণা উনি দু হাজার কুড়ির শেষের দিক থেকেই ভীষণ মাত্রায় গাঁজা সেবন শুরু করেছিলেন, যেই কারণে অমিত শাহের হাঁটু ধরে জড়াজড়ি করে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং পরবর্তীকালে তার গাঁজার মাত্রা অত্যন্ত পরিমাণ বাড়তে থাকায় তিনি এখন এরকম প্রায় আধা পাগল আধা পাগল ধরনের হয়ে গিয়েছেন। যে ছবিগুলো বারংবার উঠে আসছে, সুকান্ত মজুমদারের সঙ্গে এই আমাদের গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে তারা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, এখানে তাদের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বিজেপি দলটাই কোথাও গিয়ে গাঁজার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই আমরা প্রজি প্রতিনিয়ত তাদের রাজনৈতিক বক্তব্য শুনে ভাবি এত গাঁজাখুরি কথা তারা বলেন কোথা থেকে, এত এমন কথা বলেন কোথা থেকে যার লজিক নেই, যে বক্তব্যের কোনো যুক্তি নেই। আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পূর্ণভাবে গাঁজার ওপর ভিত্তি করে বাংলার মাটিতে চলছে এবং সেই গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ। এই হচ্ছে বর্তমানে ভারতীয় জনতা পার্টি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। আজকে বিজেপি তৃণমূল কংগ্রেসের বহু নেতার সঙ্গে বহু জায়গায় ছবি দেখিয়ে অনেক দাবি করে এসছেন, এতদিন সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে শুভেন্দু বাবু থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে স্বপন দাশগুপ্ত থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তাদের সঙ্গে যেই গাঁজার চাষি কিষান, কোট আনকোট গাঁজার কিষান, তার সঙ্গে যে তাদের ছবি দেখা গেল, সেই ছবি প্রকাশ্যে এলো, তাহলে এই ছবি নিয়ে তাদের যুক্তি বা তাদের বক্তব্য কি হবে? তারা কি এটা আজকে ইনি বুক চেপ চাপড়ে একটা কথা বলছেন, বলে আমার বাবাও গাঁজার ব্যবসা করতো, আমিও গাঁজার ব্যবসা করি, আমার ছেলেও গাঁজার ব্যবসা করবে, এইটা করেই তো আমরা এত বছর সংসার চালিয়েছি, আমার ছেলেকে বড় করেছি। অর্থাৎ গাঁজার ব্যবসা তিনি করতেন, এটা বুক চাপড়িয়ে বলছেন। এই কথাটা পুলিশ জানতে পারলো, এই কথাটা ভারতীয় জনতা পার্টির নেতারা জানতে পারলেন না? যারা তৃণমূল কংগ্রেসকে নিয়ে প্রশ্ন করেন যে তৃণমূলের নেতারা এটা জানতেন না, তৃণমূলের সরকারের এই মন্ত্রী ওটা জানতে পারেননি, তা আমি আজকে প্রশ্ন করছি, যাকে কিষাণ মোর্চার নেতা করে রেখে দিয়েছিলেন, তার যে বংশ পরম্পরায় গাঁজার ব্যবসা, এই তথ্যটা আপনাদের কোনো নেতা জানতে পারেনি? এই তথ্যটা আপনারা জানতেন না? আপনাদের হাওড়ার নেতা, আপনাদের রাজ্যের নেতারা জানতেন না? শুভেন্দুবাবুর মতো নেতা জানতেন না? সুকান্ত বাবুর মতো যে নেতা জানতেন না? সবাই সবটা জানতেন। তার থেকে গাঁজার সাপ্লাই নিয়ে হয়তো সেবন করতেন, অথবা হয়তো পরবর্তীকালে দেখা যাবে এই গাঁজার ব্যবসা করে যে অর্থনৈতিকভাবে লাভবান তিনি হয়েছেন, তার ভাগ বাটোয়ারা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবার সমান সমান ভাগ হয়েছে, এটাও হয়তো পরবর্তীকালে দেখা যাবে।
দাদা দাদা বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, বিস্ফোরক স্বীকারোক্তি সাঁকরাইলের বিজেপি নেতার। বাবার আমল থেকে গাঁজার ব্যবসা, জানতো থানাও। তৃণমূল নয়, বিজেপির লোকই ফাঁসিয়েছে, দাবি করেছেন নিমাই নিমাই রায়। গতকাল বিজেপির বাড়ি থেকে চল্লিশ কিলো গাঁজা উদ্ধার করে সাঁকরাইল থানার।
গুল্লু উপরে উঠে যায় না। গুল্লু।
যদি সত্যি হয় তাহলে এমনি জেলে যাওয়া উচিত, তার তাহলে জেলে যাওয়া উচিত। পুলিশ জানতো, সব থেকে বড় কথা পুলিশ এতদিন তাহলে করেনি কেন? এই প্রশ্নটা তো সবার আগে উঠবে না। যদি আমরা ওনার কথাই বিশ্বাস করি সবাই, আপনিও যদি বিশ্বাস করেন, তাহলে প্রথম যে প্রশ্নটা তুলতে হবে, পুলিশ নাকি জানতো?
দাদা এ নাই নামবে একটু।
পুলিশ যদি জানতো তাহলে এতদিন ব্যবস্থা নেয়নি কেন? এনডিপিএস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হয়নি কেন? যদি সে অপরাধী হয়, ভারতীয় জনতা পার্টি তার পাশে দাঁড়াবে না। ভারতীয় জনতা পার্টি তার নীতির ক্ষেত্রে একদম পরিষ্কার।